হচ্ছে আমি আমি যেহেতু একজন উপবিশ্বাস আর উনি একজন নায়ক আমাদের জীবনের যাত্রাপথে আহ যেটা হয়েছে বেলা শেষে আমরা মানুষ সেই আবেগটা আমি সামনে দিয়েছি বাট আমরা আমাদের জীবনের একটা জিনিস মাথায় রাখবেন প্রথম যে জিনিসটা হয় সেখানে অনেক ল্যাকিংস থাকে যেমন আমাদের সিনেমার ক্ষেত্রে আমাকে অনেকে বলেছে যে প্রয়োজন পড়ছো স্পটে গিয়ে আমি আমি তোমার সাথে আমাদের অনেক সময় জুড়ে হবে না আমি তোমার সাথে একমত তোমার ব্যক্তিগত সম্পর্কটা তুমি যখন যদি জোড়া লাগে তুমি জানাবা হ্যাঁ এটা এটা নিয়ে কোনো নাই এটা তোমার মনের উপর ডিপেন্ড করে তোমরা যদি না মিলেও তাহলে তুমি ব্যক্তি জীবনে যে অসম্মানিত হয়েছ। দর্শক দেখেছে তোমাকে লাঞ্চিত হতে বঞ্চিত সামান্য টাকার জন্য পুরনো সহশিল্পী শাকিব খানের কাছেই কেন তোমার চাইতে হইলো অনেক মানুষ ছিল যাদের কাছে চাইলে তুমি পেতা যে সাকিব খানের কাছে যখন চাও তখন বাঙালি নারীরা বলে যে কি ওর কি আত্মসম্মান বোধ নাই তুমি তো অপমানিত হয়েছো তুমি তো ছোট হয়েছো আমার আমার আসলে এই বিষয়ে সবার মতামতের উত্তর দেবার হয়তো বা সেই যোগ্যতা আমার নেই তবে আমি এটুকু বলতে পারি প্রত্যেকটা মানুষের নিজস্ব স্বাধীনতা আছে ভালো লাগা মন্দ লাগা এটা আছে তো আমি বেলা শেষে নায়িকা হওয়ার পরেও আমি একজন ব্যক্তি উপু আমারও মানে নিজস্ব ভালো মন্দ চাহিদা আছে তো যারা যেভাবে মন্তব্য করতে চাইছে তাতে আমার কোনো বাধা নেই তবে আমার ভালো লাগা মন্দ লাগা এটা একান্তই আমার

এই প্রশ্ন তাকে করা হয়েছে তো সে এই প্রশ্নের উত্তর কি দিছে সেটা তুমিও জানো দেশের জনগণও জানে কিন্তু আমি বুঝতে পারিনি আমার কাছে শুধু একটা কথাই মনে হয়েছে যে ও বোঝাতে চাইছে যে সংসার স্ট্রং না যদি সংসারটা স্ট্রং হইতো তাহলে থার্ড কোন পার্সন সেখানে সুযোগই পাইত না এটা হচ্ছে মূল কথা তাহলে তোমাদের সংসার থেকে আসলে স্ট্রং ছিল না কখনো আসলে সংসারে উত্থান পতন কোন সংসারে নাই আমার মনে হয় যে এরকম লোক খুবই কম খুঁজে পাওয়া যায় তো সেই জায়গা থেকে উনি স্পেসিফিক হয়তো বা ওনাকে ক্লিয়ার করেছেন ব্যাপারটা বুঝিয়ে কিন্তু স্বাভাবিক জীবনের একটা মানুষ হয়ে থাকে তাহলে এটা একদম আপেক্ষিক একটা উনি উদাহরণ দিয়েছেন আপেক্ষিক উদাহরণের কোনো ভিত্তি থাকে না ভিত্তিটা অনেক হালকা থাকে প্রত্যেকটা পরিবারে সাংসারিক জীবনে যাদের উত্থান পতন থাকবে না সেটা কোনো সংসারই না ওই জায়গা থেকে আমার তার সাথে কি ছিল না ছিল এটা আসলে আমিও জানতাম সেও জানতো তবে আমি বেলা শেষে একটি কথা বলবো শাকিব খান যেহেতু আহ অভিনেতা তাকে সবার সাথে কাজ করতে হয় আর বেশ কিছু আমি জায়গায় যে আমরা আমরা নাকি অবিবাহিত সম্পর্ক খেলাধুলা করতাম করতাম এই কিছু নেই চলচ্চিত্রের স্বার্থে যেহেতু একটা সময় আমাদের উপর দায়িত্ব চলে আসে যেটা উনিও আবার বলেন যে আমার যত কিছুই হোক না কেন আমার তো একটা দায়িত্ববোধ আছে দর্শকদের প্রতি সিনেমা রিলিজ হয়েছে সেখানে তাদের প্রতি বা আমার কর্মের জায়গার প্রতি তো আপনি আসলে কি বোঝাতে চাই আমি মনে হয় যে আমি তুমি একটা কথা বুঝতে যখন বুবলি বলল যে লর্ড আমেরিকাতে যখন সে গেল তার বাচ্চা হবে তার লেভার পেইন হলো তখন সে একা যে স্ট্রাগলটা করলো সে চোখের পানিতে যা বলল বাংলাদেশের বেশিরভাগ নারীকে তার হৃদয় স্পর্শ করে গেছে তার কথাগুলো শুধুমাত্রর জন্য নারী তোমার জীবনও তো অনেক ক্রাইসিস গেছে তো বুবলিরই কথাটা কি তোমাকে একটা কথা খুব মাথায় যে রাস্তা আপনি কখনো হাঁটেননি কাউকে যদি আপনি হাঁটতে দেখেন যে ওইখানে শেওলা করে পিছলে গেছে আমি একজন নারী হয়ে বলছি এখন কিন্তু সে পিচ্ছিল জায়গায় কিন্তু আরেকজন যেতে গেলে পাটাকে কামড়ে কামড়ে হাঁটবে যাতে আমি পিচ্ছিল না হই সো আমার মনে হয় এতে করে দর্শক যারা ক্লিয়ার হবার হয়েছে সো আমি তো টিভিতে এসেছি আমার সন্তানকে নিয়ে তো আমি আমার সন্তানকে নিয়ে এসে তখন উনি মাঝে মাঝে একটা কথা বলে যে ওনাদের এই ব্যক্তি জীবনে আমি ছিলাম না ওই ছিলাম না ওকে ফাইন আজকে আমি ডিরেক্টলি একটা কথা বলি উনি আমার ব্যক্তি জীবনে ছিলেন না ফাইন আমাদের সাংসারিক ঝামেলা ছিল ওকে ফাইন আমি যখন সন্তান নিয়ে একটা বেসরকারি চ্যানেলে আসলাম শাকিব খানের তো প্রচুর নায়িকা ছিল এবং আমি যদি বলি যে আমার সমকালীন একটা নায়িকা নাম ধরে বলি সাহারা প্রিয়া আমার প্রিয়া সুপার টুপার যে হিটটা আমার লাইফে আমি শাকিব খানের সাথে দিতে পারিনি কোন একটা নায়িকা ইনক্লুডিং আজকে আমি বিদ্যা সিনে মিমের কথাও বলবো পরিমণি প্রত্যেকটা নায়িকা আমাকে ফোন করে তাদের মতো করে কংগ্রাচুলেশন করেছে সাহারা সাথে আমার দেড় ঘন্টা কথা হয়েছে অনলি ফর একটি নায়িকায় যে কিনা স্ট্রেট লিখেছে তার ফেসবুক ওয়ালে যে এটা কি প্রফেশনাল না ইমোশনাল আমি খুব হার্ড হয়েছিলাম যে শাকিব খানের ওই সময় যদি আপনি নায়িকা গনেন হাতের পর শেষ হবে নায়িকা শেষ হবে না এবং ওই সময় আমার ফোনে চার্জ চলে গিয়েছিল প্রত্যেকটা নায়িকা আমাকে ফোন করে কংগ্রাচুলেশন দিয়েছে এমন কি আমার মনে আছে নিম। ও হচ্ছে আমাদের একজন জার্নালিস্ট আছে শফিকাল মামুন তার ফোনের মাধ্যমে আমাকে ফোন দিয়ে বলেছে দিদি মানুষ তাদের আমি জড়াতে চাই না একটিমাত্র মানুষ তার ফেসবুক ওয়ালে বিশাল লম্বা স্ট্যাটাস দিয়েছে এটাই কি আসলে মানুষ আসলে তখন আমার থেকে মানুষই তো তখন দেখেছে তো পরিমণি দিতে পারতো

রকম ভালোবাসেন সেটা সাকিব খানের বক্তব্য এবং দুজনের জন্যই সে করতে চান তো বুবলির কথা মতো যে সে কোন টাকা পায় না সাকিব খানের কাছ থেকে লাস্ট মাসে পঞ্চাশ হাজার টাকা ব্যাংকের মাধ্যমে পেয়েছে সে বলেছে তুমি শুনেছো তোমার ক্ষেত্রে স্ট্যাটাসটা কি আমি শাকিব বাবা বা মা কেউ নই সুতরাং এই ধরনের উত্তর দেয়া বা এটা দর্শকের কাছে ক্লিয়ার করার তোমার ক্লিয়ার করার আমার কোনো ওই ইচ্ছা শক্তি টা নেই আর আমার সন্তান কি সেটা আমি যেহেতু মানে জানাতে চাচ্ছি না সুতরাং আমার মনে হয় এখানে আমার মত করে থাকাটা ভালো ওকে তুমি যেটা জানাতে চাবে না সেটা আসলে কেউ জোর করে জানার অধিকার রাখে না এবং জোর করে জানার কোন প্রয়োজন নেই তুমি যখন যেটা ভালো মনে করবে সেভাবেই তুমি জানাবে তো একটি কথার উত্তর আবারও তোমার কাছে চাই প্রশ্নটা রিপিট করছি শুধু তোমাকে ঘিরে না তোমাকে এবং বুগলিকে ঘিরে বাংলাদেশের অনেক নারীরাই বলছে যে তোমরা দুজনে কি বেহায়া এক সাকিব খানের পেছনে তোমরা লেগেই আছো ছাড়ছ না ছাড়ছ না ছেড়ে দিলেও আবার টাকা চাচ্ছ টাকা দিলে আবার সংসার হবে কিনা সেই লুকোচুরি করছো আবারও যদি তোমার স্ক্রিনে এসে কাঁপতে কাঁপতে কথা বলতে হয় তখন মর্যাদা কোথায় থাকবে আসলে আমি আপনাকে একটু আগে একবার বলেছিলাম যে রাস্তায় যদি প্রথমবার হেঁটে কেউ টাচ করে অদেখায় পিছলে পড়ে যায় দ্বিতীয় জন কিন্তু পাটা চেপে হাঁটবে সুতরাং সব কথা খুলে বলার দরকার নেই কারণ আমাদের থেকে অনেক বেশি স্মার্ট এন্ড বুদ্ধিমান বুদ্ধিমতে যেটাই বলি না কেন দর্শকরা অনেক বেশি ওকে সাকিব খানের সাথে যখন তোমার বিয়ে হয় তখন তুমি ধর্ম পরিবর্তন করে মুসলমান হও এখন এরপরও তুমি আবার যখন সেপারেশনে থাকো বা ডিভোর্স হয় তুমি তোমার আগের ধর্মে ফিরে যাও দর্শকের এটাও প্রশ্ন যদি আবার তোমার মিলন হয় ধর্মের স্ট্যাটাস হবে আমি একটা কথা অনেক আগেও ক্লিয়ার করেছি আজকেও ক্লিয়ার করতে চাই আমি আমার ধর্ম মেনে তার সাথে আমার বিয়ে হয়েছে আমি আমার ধর্ম মেনে আমার ধর্ম মানে আমার আমি হিন্দু ধর্মেই আছি বাট তার সাথে আমার বিয়ে হয়েছে হ্যাঁ আমার নাম ইসলাম খাবারের সাথে নিজেকে সামিল করতে হয় সেই খাবার থেকে হ্যাঁ অবশ্যই আমি আমার সন্তানের জন্য কোরবানি দিই খাসি কুরবানি দেওয়া হয় কিন্তু আমি আপনার প্রোগ্রামে বলেছিলাম যে না আমি আসলে যখন আমার বের হয়েছিলাম অনেক প্রোগ্রামে আমি বলেছি যে সবকিছু যেন ঠিকঠাক হয়ে যায় কারণ আমার কাছে মাধ্যম মনে হয়েছিল যে হয়তোবা মিডিয়াতে বললে খুব ভালো হয় যেটা আমি একদমই খুব কি বলবো একটা ছেলে মানুষের পরিচয় দিয়েছি কারণ ভুলে গিয়েছিলাম যে বেলা শেষে আমি একজন আর্টিস্ট আমি চিত্র চিত্রনায়িকা যেখানে অনেক কিছু বলার মাঝেও